আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আসছি একটা আম বাগানে। এই আমের যে আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন, সাইজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, সাইজটা অনেক বড়। সব সব আম বাগানে এভাবে করতে পারে না। আজকে আসছি আমার টুকটুকু চাচার আম বাগানে। তো চাচার থেকেই মূলত পুরো আলোচনা, মানে পুরোটাই শুনবো কীভাবে কি করছেন এবং কি বিষ স্প্রে করছেন, সব কিছুই। চলুন সরাসরি যাই সেই চাচার কাছে, টুকটুকু চাচা।
আসসালামু আলাইকুম। এই দেখছেন আমার আম বাগান, এই যেখান থেকে দেখছেন সামনে পর্যন্ত পাঁচ বিঘা বাগানটা আমার। এটা প্রায় এখানে পনেরোশো গাছ আছে আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা মানে কোনো কেমিক্যাল মুক্ত, বিষ স্প্রে খুবই কম করানো হয়। এই দেখছেন ওই সামনে গাছ দেখেন, ফাঁদ টাঙ্গা আছে, ম্যাচ ট্যাচ না জানা আটকে বেশি দেয় নাই।
হুম আচ্ছা আচ্ছা
আপনার ম্যানকোজেব দিয়েছি হালকা করে, আর মাঝে সাঝে পানি সেচ দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এবারে খরার কারণে বেশি বড় আম হয় নাই, যেটা হয়েছে ইনশাল্লাহ ভালো হয়েছে, ফলনও ভালো আসছে, দামটাও সম্ভবত ভালো পাবো আশাবাদী আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আমরা মূলত শুনতে চাচ্ছি বা জানতে চাচ্ছি যে আমার আপনার আমরা যেটা যেটা করছেন, অনেক আম দেখতে পাচ্ছি, এরকম প্রচুর আম মানে সব বাগানে নাই।
জি জি
এটা কিভাবে আপনারা কি স্প্রে করে এটা আটকাইছেন এতটা আম?
জি, আমরা আপনার জৈব সার যেটা আছে,
হুম হুম হুম
আমরা অনেক আগে কেনার পর পলিথিন দিয়ে ঢাকায় রাখে পচে নষ্ট করে মানে শুকানোর পর গুঁড়া করে প্রত্যেকটা গাছে
হুম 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 আচ্ছা, রাউন্ড করে রাউন্ড করে যেটা করছেন আপনারা।
রিং করে, হ্যাঁ রিং করে ফিরে আপনাদের গোবর দেওয়া হয়েছে পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা
প্রত্যেকটা গাছে প্রায় সাত কেজি করে গোবর দেওয়া আছে। এটা দিয়ে আমরা ঢাকায় দিছি, ঢাকা দেওয়ার পর পনেরো বিশ দিন পর পানি সেচ দিয়েছি, আর হালকা করে একটু ভিটামিন দিয়েছি গাছের জন্য, পাতাটা নষ্ট না হয়।
আচ্ছা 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 ও
এই কারণে প্রতি প্রতিনিয়ত প্রতি বছরই আপনার সেম আমটাই আসে।
ও আচ্ছা। আর মূলত আর আরেকটা হচ্ছে আপনার আরেকটা জানতে চাচ্ছি, আপনার আমে কোনো দাগ নেই, হ্যাঁ মানে একবারে ফ্রেশ, প্রত্যেকটা আম প্রায় ফ্রেশ, এটা কিভাবে?
জি, আসলে দাগটা হয় কি কারণে, মাছির জন্য।
হুম আচ্ছা
এই লাল মাছি আছে, লাল মাছি একটু হাত এইভাবে গেলেই দাগ হয়।
আচ্ছা
আমাদের ফাঁদ টাঙানো আছে, এই ফাঁদের জন্য এই মাছিটা এখানে পড়তে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে ফাঁদে সব আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ফাঁদটা কি কিনতে পাওয়া যায়?
জি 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 জি, ইস্পাহানি কিছু কোম্পানি আছে আপনার পাওয়া যায় তাবিজের মতো, আপনার পানি পটের মধ্যে রাখলেই হয়ে যায়।
ও ও আচ্ছা আচ্ছা। আর আপনারা স্প্রে কি কি করেন, কি বিষ স্প্রে করেন?
আমরা বেশি স্প্রে বিষ করি না, হালকা করে একটু এই আপনার পচা একটু বিষ, কারেন্ট একটু বিষ, আর এই আমটা যেন সবুজ থাকে সেজন্য একটু হালকা বিষ দেওয়া আছে।
ও আচ্ছা,
আর
আপনার এখানে কত গাছ আছে?
আমাদের এখানে আছে পনেরোশো গাছ আছে সবগুলো।
পনেরোশো গাছ আছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কি কি কীরকম করছেন যে এতটুকু আম হতে পারে?
হ্যাঁ, বয়স হলো তিন বছর বয়স গাছের। আমাদের প্রতিটা গাছের দিয়ে আমাদের প্রায় আঠারো কেজি, বিশ কেজি, পনেরো কেজি গাছ হবে, আম হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রায় আপনার বিশ কেজি মানে এক ক্যারেট না?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, টার্গেট আছে।
তাহলে পনেরোশো ক্যারেট একটা টার্গেট, পনেরোশো ক্যারেট একটা টার্গেট আছে আপনাদের। তাহলে পনেরোশো ক্যারেটের কত করে মন যাচ্ছে এবার আপনার বাজার আইডিয়া যেতে পারে?
এবারে সম্ভবত চার হাজার টাকা থেকে তিন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে আমাদের।
ও আচ্ছা
আমরা আশাবাদী এবারে অনেক লাভজনক ব্যবসা হবে।
আচ্ছা, তাহলে প্রায় আপনার ধরেন আপনার চার হাজার টাকা যদি হয় দুই ক্যারেটের দাম, তাহলে এক ক্যারেটের দাম দুই হাজার টাকা।
হ্যাঁ জি
দুই হাজার টাকা হলে তাহলে আপনার পনেরোশো গুণ দুই হাজার দিলে তো হিসাবটা বের হয়ে গেছে।
জি জি জি
ও আচ্ছা, এটাই আসলে আপনার থেকে জানা ছিল।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।